হাই গাইস, শেষমেশ আমার বাবার বাড়ির রাস্তাও হয়ে গেল। কত কষ্ট করে যে আসা লাগতো, ভ্যানে নামাই দিত ওই পাকা রাস্তার মাথায়, এই পর্যন্ত হেঁটে আসা লাগতো। এটা হচ্ছে আমার বাবার বাড়ি। ওই যে রিয়াজ সাহেব মাছ মারতেছে। তো রাস্তাটা আজকে হয়ে গেল, ভালো লাগলো, তাই তোমাদের দেখাই দিলাম। দাঁড়াও, একদম রাস্তা নেমেই ঘরের সিঁড়ি। এই যে এটুক তোমারে করে দিছে না তোমার করা লাগছে দাদু? ওরা করে দিছে। যাক, না এই যে সিঁড়ি ওরা করে দিছে। যাক, এই রাস্তার কাজের সময় এই যে ওর মোটর সাইকেল উঠানোর জন্য, গাড়ি উঠানোর জন্য সিঁড়িটা করে দিছে। আর এই পাশে চলো ঘুরেই দেখাই। এটা হচ্ছে আমার পিত্রালয়। একদম শ্বশুর বাড়িও পাকা রাস্তা হয়ে গেছে, বাবার বাড়িও পাকা রাস্তা হয়ে গেছে, দুইটা আনন্দ একসাথে। এই যে এটা হচ্ছে আমার ভাইয়ের মানে বিল্ডিংয়ের পাশ দিয়েই একদম পাকা রাস্তাটা। এই যে আমাদের পুরন বাড়ির ভিতর দিয়ে চলে গেছে, একদম খালের ভিতর দিয়ে ওই পাশে একদম যাই উঠিছে। দেখছো, এই রাস্তার জন্য কত কিছু যে করা লাগছে। কষ্ট হয়েছে অনেক, টাকাও দেওয়া লাগছে। তো এটা হচ্ছে পাকা রাস্তা, আর এটা হচ্ছে বিল্ডিংয়ের সামনে হচ্ছে পুকুর, একদম সিঁড়ি থেকে নেমে এসছে পুকুর। মাছ পাচ্ছ? পাচ্ছ মাছ? ছাদে কি করিস? ছাদ দেখে আসবো। চলো তো ছাদ দেখে আসি। দাদু বলতেছে ছাদ দেখে আসো আগে। তা মুট করে ছাদে নিয়ে যাই, চলো ছাদে যাই। ও এটা হচ্ছে ভিতরে, এটা হচ্ছে ভিতরে। দেখি ছাদে কি করছে, আমার ছাদে যাতে বলতেছে কে, চলো যাই। এটা হচ্ছে দুইতলা, আমি তো সিঁড়ি বেয়ে উঠতে পারি না। ছাদেও কি করছে, আমার বলতেছে ছাদে যাও। ছাদে দেখলাম অনেক কাজ টাজ করাইছে, দেখি কি কাজ করাইছে। আমায় দিছি। ও ছাদে কি করেছে এই দেখো, ছাদে করেছে হচ্ছে কবুতর রাখার জন্য ঘর বানাইছে। হাই, তোমরা কি করো?
ওই যে ভিতরে কত কবুতর, কবুতরের খোপটা কিন্তু সুন্দর বানাইছে। এটা হচ্ছে ছাদে করছে, হেবি সুন্দর হয়েছে। তো এটা হচ্ছে আমার বাবার বাড়ি দেখাই দিলাম। টাটা।